হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অ্যানাস সিম্পল রেলমে সবাইকে স্বাগতম। আজ অনেক ঠান্ডা পড়েছে, চারপাশে কুয়াশা একদম ঢেকে গিয়েছে, রোদ একদমই ওঠেনি। সো এরকম শীতে পিঠার আয়োজন না করলে কি চলে? তাই মা মেয়ে মিলে আজ বানাবো ভাপা পিঠা আর পুলি পিঠা। পিঠের জন্য প্রথমে তৈরি করে নিব পুর। সো পুরের জন্য নিয়ে নিলাম খাঁটি গরুর দুধ, 3 কেজি পরিমাণ নিয়ে নিচ্ছি। এরপর ভালো মতো শুকিয়ে শুকিয়ে একে করে নিব 1 কেজি মতো। তারপর এর মধ্যে দিয়ে দিব নারকেল এবং খেজুরের গুড়। ভালো মতো নেড়ে চেড়ে যখন শুকিয়ে যাবে, হয়ে যাবে আমাদের এই মজাদার জুসি পুর। আমরা আসলে ছোটোবেলা থেকে গরুর দুধ খেয়ে থাকি, এর জন্য ভাবছি গরুর দুধ দিয়েই করব। আর যারা একমাত্র গরুর দুধ দিয়ে বানিয়ে থাকে তারা একমাত্র বলতে পারবে এর ফ্লেভার অ্যান্ড টেস্ট কতটা ইয়ামি। সো রেডি হয়ে গিয়েছে আমাদের এই পুর। মা এবার ভাপা পিঠার মিক্সচারটা রেডি করে নেবে। সো নিয়ে নিচ্ছে আতপ চালের গুঁড়ো, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মিক্স করে দুধ দিয়ে ভালো মতো মিশানো হবে। আসলে আজ শাহি ভাপা পিঠা মা তৈরি করবে, তাই ভালো মতো নেড়ে চেড়ে মিক্সচারটা রেডি করা হচ্ছে। সো মিক্সচার আমাদের রেডি। এবার ভাপা পিঠা তৈরি করা যাক। প্রথমে নিয়ে নেওয়া হচ্ছে চালের গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে খেজুরের গুড়, তারপর আবার সেই চালের গুঁড়ো দিয়ে ঢেকে দিব। তারপর দিয়ে দিব সেই যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা বেশি করে দিয়ে দিব যেন অনেক ইয়ামি হয়। আফটার that আমরা দিয়ে দিব কাঠবাদাম। কাঠবাদাম স্লাইস করে রেখেছে মা, তো সেগুলোই দিয়ে দিব। আগেই বলেছি যে আজকের পিঠাটা শাহি ভাপা পিঠা হবে, এর জন্য একটা ভাব নিয়ে তৈরি করা হচ্ছে। সো ফাইনালি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, তারপর ভালো মতো চেপে চেপে তৈরি করে নিচ্ছে মা। এবার স্টিমের জন্য দিয়ে দেওয়া হবে। শীতকালে এরকম গরম গরম পিঠের মজাই যেন আলাদা, পুরোটাই যেন ইয়াম ইয়াম ইয়াম। <laughs> হয়ে গিয়েছে আমাদের মজাদার শাহি ভাপা পিঠা। এবার পুলি পিঠার পালা। আজ ভাবলাম পুলি পিঠায় মাকে আমি হেল্প করি। সো প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা, তারপর এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে মিক্স করে নিব। তারপর এর মধ্যে তেল দিয়ে খাস্তা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন ভালো মতো মিশাচ্ছি। পিঠার আয়োজন এমন এক আয়োজন, সারাদিন যেন চোখের পলকেই পেরিয়ে যায়। যাক, আমাদের খাস্তা রেডি। এবার নর্মাল পানি দিয়ে ভালো মতো ডোটা রেডি করে নিব।
পানি একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে মিক্স করব। আমাদের ডোটা এভাবে সুন্দর করে আমরা রেডি করে 20 মিনিটের জন্য রেখে দিব। তারপর তৈরি করব আমাদের পুলি পিঠা। এই যে বন্ধুরা, আগেই বলে নিচ্ছি, একদম সিম্পল আকৃতি দিয়ে তৈরি করব আমাদের এই পুলি পিঠা। বেশি ঢং করব না, কারণ ঢং করতে গেলে বেশি সময় লাগবে। তাই তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি আমাদের পুলি পিঠা। ফাইনালি বন্ধুরা, আমাদের পুলি পিঠা বানানো শেষ। এবার এক এক করে গরম তেলে দিয়ে দেব পুলি পিঠা। Now I am waiting, কখন যে পুলি পিঠাগুলো হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে হচ্ছে। যখন গোল্ডেন কালার হবে এগুলোকে উল্টিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাস, মজাদার আমাদের এই পুলি পিঠা হয়ে গিয়েছে। এবার খাওয়ার পালা। আমি চলে যাচ্ছি আমার ফ্যামিলির সাথে এনজয় করবো এই পিঠা। আপনারা কিভাবে বানান এটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নেক্সট ভ্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই বাই বন্ধুরা।